আসলে এডুকেশনের তিনটা ধারা আছে, একটা হলো ইনফর্মাল এডুকেশন, একটা ফর্মাল এডুকেশন এবং একটা নন ফর্মাল এডুকেশন। আমাদের দেশে কিন্তু কিছুদিন আগেও গ্রেডিং সিস্টেম ছিল না, আমরা 90-এর দশকের অনেক পরে এসে আমরা গ্রেডিং সিস্টেম চালু করেছিলাম। আগে যেটা ছিল পাস এবং ফেল, এখন সেই সিস্টেমটি নাই।
জি জি।
এআই আমি চ্যাট জিপিটিতে কী কমান্ড দিলে আমি কি আউটপুটটা পাবো, এটাও কিন্তু একটা সফট স্কিলের মতো হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আবার চলে এসেছি আপনাদের কাছে এবং আজকেও আমরা আমাদের নতুন এডুকেশনাল কারিকুলাম নিয়ে কথা বলবো। বাট আজকে আমরা মূলত বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয়ের উপরে ফোকাস করব। এর মধ্যে একটা থাকবে বাচ্চাদের সফট স্কিল কিভাবে ডেভেলপ হচ্ছে, আরেকটা থাকবে এই যে নতুন যে নৈপুণ্য একটা অ্যাপ আসছে। আগে তো আমাদের মার্কিং হতো যে কে হচ্ছে 100-তে 100 পেলো, কে 100-তে 99 পেলো এটাতে। আর আরেকটা মজার বিষয় এখন যেটা চলে আসছে সেটা হচ্ছে ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ। এই যে নৈপুণ্য অ্যাপে যে মার্কিং কারিকুলামটা, এটা নিয়ে আমরা স্যারের সাথে কথা বলবো, স্যার আমাদের সাথে আছেন। এবং আরেকটা মজার বিষয় যেটা আমরা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে এডুকেশনাল কারিকুলাম যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কতটুকু স্টেবল। সো প্রথমে আমরা স্যারের কাছে যাচ্ছি যে এই যে বাচ্চাদেরকে সফট স্কিলে স্যার এই যে নতুন এডুকেশনাল কারিকুলাম যেটা আছে এটা স্যার কিভাবে ডেভেলপ করতে পারে বা বাচ্চাদেরকে কিভাবে হেল্প করতে পারে।
নতুন শিক্ষাক্রমের এটা আরেকটা উদ্দেশ্য সফট স্কিল ডেভেলপ করা। কারিকুলামটা সবসময় ফর্মাল এডুকেশনের জন্য করা হয় এবং এই ফর্মাল এডুকেশনের কারিকুলামের যখন কন্টেন্ট বেসড কারিকুলাম আমরা করেছিলাম তখন কিন্তু আমাদের টার্গেট ছিল কন্টেন্ট ডেভেলপ করা, সেই কন্টেন্টের মাধ্যমে তাদের স্কিলগুলো ডেভেলপ করা। এখন কিন্তু আমাদের টার্গেট হলো তাদের এক্সপেরিয়েন্স বেসড এবং তাদের অ্যাক্টিভিটি বেসড, এই অ্যাক্টিভিটির মাধ্যমে তাদের স্কিল ডেভেলপ করা। সেই অ্যাক্টিভিটি সিলেকশন করতে গিয়ে কিন্তু অনেকগুলো সফট স্কিল আমাদের এখানে ইনক্লুড করা হয়েছে এবং করতে হয়েছে এবং করতে হবে। কারণ কি, মানুষ স্বাভাবিক বাস্তব জীবনে যখন সে তার লাইফ পরিচালনা করে তখন কিন্তু তার সফট স্কিলগুলোর প্রয়োজন পড়ে। যেমন ধরুন <clears throat> একজন শিক্ষার্থী বা আমরা একজন শিক্ষকের কথা যদি বলি, আমরা যখন শিশু শ্রেণীতে পড়েছি, হয়তো পঞ্চম শ্রেণী পাশ করার পরে বা সপ্তম শ্রেণীতে হয়তো আমি ক্যাডেট কলেজে ভর্তি হচ্ছি, অথবা ধরেন আমি ক্যাডেট কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছি তখন আমি একা থাকতে শুরু করছি, আমি পরিবারের বাইরে আলাদা থাকছি, তখন কিন্তু আমার নিজেকে পরিচালনা করবার জন্য অনেক স্কিলের প্রয়োজন পড়বে। একই সাথে আমি যখন বিদ্যালয় থেকে আমি যখন হোস্টেলে থাকি তখন কিন্তু আমার অনেক দক্ষতার প্রয়োজন পড়ে এবং
যখন হোস্টেলে থাকে, হ্যাঁ, এটা সবাই বলে স্যার। আমি আমার যে কয়টা ফ্রেন্ড, ছোট ভাই বড় ভাই যাদেরই বলি, যাদের কাছ থেকে শুনছি, সবাই বলে কেউ যদি কোনো সময় হোস্টেলে না থাকে তাহলে সে তার জীবনের একটা বড় জিনিস তাকে মিস করছে।
না ওইটা তার জীবনের একটা বাস্তব কিছু অভিজ্ঞতা এবং চরম পরিস্থিতির মধ্যে এসে পড়ে।
অভিজ্ঞতা, যে নতুন কিছু শিখতেছে, নতুন কিছু জানতে পারছে।
অনেক শিক্ষার্থী আছে এমন আমরা দেখেছি, অনেক বন্ধু বান্ধব এমন হয় যে তারা হয়তো দেখা যাচ্ছে যে সে সামান্য যে প্রয়োজন, হয়তো তার নিজের কাপড় চোপড়গুলোকে পরিষ্কার করা, সেই কাজটিও কিন্তু করতে পারে না। যদিও এখন আমরা যদি আবার অনেকে বলে থাকেন যে আমাদের এখন ওয়াশিং মেশিন আছে, আমার তো এখন ওটা করবার বা শেখবার প্রয়োজন নেই, কিন্তু যতই থাকুক, হ্যাঁ, এটা আমাদের লাগবে, আমাদের জীবনের প্রয়োজনে ওয়াশিং মেশিন থাকলেও তো কোনো সময় বিদ্যুৎ নাও থাকতে পারে, ইলেকট্রিসিটি নাও থাকতে পারে।
লাগবেই স্যার, এটা লাগবেই। হ্যাঁ।
সুতরাং এই সফট স্কিলগুলো আমি মনে করি যে একজন ব্যক্তির জীবনে ব্যক্তিগতভাবে অত্যন্ত অপরিহার্য। এবং শুধু তাই নয়, এই <clears throat> soft স্কিলের পাশাপাশি এখন যেটা IT skill, ধরেন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যদি কেউ না যায়, এটা কিন্তু এখন একটা সফট স্কিলের মতো একটা বিষয়। আমরা যখন চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী নাগরিক চাচ্ছি বা আমরা যখন পরবর্তী প্রজন্ম এরকম চাচ্ছি, তাদের কিন্তু জানতে হবে, শিখতে হবে যে আমার এআই, আমি চ্যাট জিপিটিতে কী কমেন্ট দিলে আমি কী আউটপুটটা পাবো, এটাও কিন্তু একটা সফট স্কিলের মতো হয়ে গেছে।
অ্যান্ড ওই যে আগে ইন্টারনেট ইউজ করা স্যার যেমন ছিল, যে আগে একটু ইন্টারনেট ইউজ করতে পারে কিনা, একটু কম্পিউটার ইউজ করতে পারে কিনা, কম্পিউটারটা অন করতে পারে কিনা, অফ করতে পারে কিনা, এখন কিন্তু এরকম হয়ে গেছে যে গুগলে যেরকম সে সার্চ করতেছে সেম ওয়েতে সে হচ্ছে গিয়ে যে চ্যাট জিপিটিতে সে সার্চ করতে পারে কিনা এবং কি লিখে সার্চ করতেছে।
কিন্তু আমাদের এই সিলেকশনের ক্ষেত্রে, হ্যাঁ, ইন্টারনেট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। শুধু তাই না, লেখারও তো প্রয়োজন নেই। আমার ছোট্ট শিশু, সে হয়তো তার হাতে আমার ফোনটা পড়লে সে বলছে hello Siri, how to draw a rose. সে কিন্তু একটা রোজ কীভাবে আঁকতে হয় সে দেখছে, সিরি তাকে এনে দিচ্ছে। এই যে সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করছি আমরা, কোনটা আমাদের লিটারেসি স্কিল, এই যে আমরা যেটাকে বলি ইনফরমেশন লিটারেসি স্কিল, কোন তথ্যটা আমি বিশ্বাস করব, কোন তথ্যটা আমি বিশ্বাস করব না, এগুলো কিন্তু এখন একটা সফট স্কিলের মধ্যে পড়ে গেছে। সুতরাং আমি মনে করি এই নতুন শিক্ষাক্রম এই সফট স্কিল ডেভেলপ করার ক্ষেত্রে এবং এই সফট স্কিল শেখানোর ক্ষেত্রে আমি মনে করি একটা বড় রকমের সুযোগ এবং স্কোপ। যদিও সেটা নিয়ে অনেক সমালোচনা বা আলোচনা বা সীমাবদ্ধতা আছে বলে মনে করছেন অনেকেই, সেটি হলো হয়তো এটা তো ইউনিফর্ম হবে না।
ওইটা স্যার আমার মনে হয় থাকবেই, যেহেতু ভালো কিছু আসতে গেলে ওটা হয়। জি জি।
এই সফট স্কিল সকল শিক্ষার্থীর জন্য ইউনিফর্ম সফট স্কিল আইডেন্টিফাই করা, এটা কিন্তু very difficult. Uniform soft skill,
আর এটা তো স্যার আমরা এখন বলতেছি এসে যে এটা শেখার দরকার নাই, কিন্তু ওই যে স্যার আমরা একটু আগেও এর আগের এপিসোডে যে আমরা কথা বলছিলাম, আপনি বলছিলেন যে 80%ই তো রুরাল, ওদের তো ম্যান্ডেটরি।
হুম হুম এখন সকল
গ্রামের এরকম কোন ছেলে মেয়ে আছে, অনেক অল্প কয়জনই হয়তো বা পারে না, বাট বেশিরভাগই আমার মনে হয় গ্রামের যারা আছে তারা হচ্ছে হয়তোবা নিজে টুকটাক কাজকর্মগুলো সে নিজে করতে পারে, টুকটাক কোনো রান্না বান্না সে পারে বা টুকটাক অন্যান্য কাজকর্ম সে পারে। আর এছাড়া আপনি তো অনেকবার জাপানে গিয়েছেন, আপনি কিছুদিন আগেও স্যার জাপান থেকে ঘুরে এসেছেন, আপনার সাথে কথা বলার সময় আপনি বলছিলেন জাপানে আমার একটা জিনিসটা খুব ভালো লাগে, ওদের যে বিভিন্ন রকম আর্লি চাইল্ড ডেভেলপমেন্টে ওরা যে অ্যাক্টিভিটিগুলো করে, এবং আর্লি চাইল্ড ডেভেলপমেন্টে দেখা যায় বিভিন্ন মেথড ওরা ইউজ করে, যেমন ইটালির একটা মেথড আছে মন্টেসরি মেথড, যেটা ওরা ইউজ করে একদম ছোটবেলা থেকে 3 বছর 4 বছর 5 বছরের বেবিকে ওরা এইসব মেথডের মাধ্যমে শেখাচ্ছে, যেইখানে দেখাচ্ছে ওদেরকে পড়াশোনাটা অনেক এডুটাইনমেন্ট, মানে এডুকেশন এবং এন্টারটাইনমেন্টকে ওরা একসাথে নিয়ে আসতেছে।
এক্স্যাক্টলি ব্লেন্ড করে ফেলছে তারা।
এটা খুব চমৎকার একটা জিনিস, যার মাধ্যমে দেখা যাচ্ছে মজায় মজায় খেলায় খেলায় ওরা অনেক রকম নতুন নতুন জিনিস শিখছে।
জাপানের একটি স্কুলের উদাহরণ দেই, যেমন সেখানে যে কিচেন আছে এবং শিক্ষার্থীরা যে রান্নাগুলো করে এবং তারা কিন্তু তাদের ব্রেকফাস্ট যেটা, এবং তারা কিন্তু ওইগুলো অনেক স্কুল আছে যে এগুলো তারা প্রোডাকশন হিসেবে প্রডিউস করে, ইভেন এগুলোকে সেলও করে কিন্তু, এবং তাদের বিদ্যালয়ের যে ক্যান্টিন থাকে সেই ক্যান্টিনে কিন্তু তাদের প্রোডাকশনগুলোই সেল হয়, ইভেন তারা নিজেরাও কিন্তু সেগুলো খাবারের সঙ্গে ব্যবহার করে।
নিজেরাই রান্নাবান্না করতেছে,
এবং কীভাবে এই যে হাইজেনিক ওয়েতে কীভাবে একটা ফুড মেক করা যেতে পারে এবং এক একজনের পছন্দ অনুযায়ী সেখানে সে ধরনের অ্যাপারেটাস আছে, সিস্টেম আছে, সেই ব্যবস্থাটি আছে। যে জায়গাটা অসুবিধা হচ্ছে বা আমরা যে জায়গাটা হোঁচট খাচ্ছি আমাদের নতুন শিক্ষাক্রমে, সেটি হলো আমাদের তো ওই ধরনের স্কুল মানে বিদ্যালয় পরিবেশটা আমরা তৈরি করতে পারিনি বা পারছি না, হয়তো ইন ফিউচারে হবে, হয়তো আমরা ওই ধরনের অভিভাবক এখনও মানসিকভাবে আমরা রেডি হতে পারিনি, ফলে আমাদের কাছে সেগুলো অনেক বেশি সমালোচনার মধ্যে আসছে।
ওই ফ্যাসিলিটিটা নাই। এক্স্যাক্টলি,
কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এটা আসলে অপরিহার্য সফট স্কিল শেখার জন্য।
এই সফট স্কিল দরকার, অবশ্যই দরকার।
এবং সেটার হয়তো যে জায়গাটা অসুবিধা সেটা হলো যেটা আগের এপিসোডে বলছিলাম, সেখানে সেই একই কথা যদি আরেকবার বলি যে আমাদেরকে প্রথমে কিছু সফট স্কিল আইডেন্টিফাই করে নিতে হবে টেক্সট বুকের জন্য, যে কোনগুলো সে কন্টেন্টে যাবে আর কোনগুলো যাবে না এখানে।
মানে একদম ব্ল্যাঙ্ক রেখে দিলে হবে না, কেউ বুঝবে না যে আসলে কি করবে।
এবং এখানে মোরাললেস যত বেশি ইউনিফর্ম সফট স্কিল আইডেন্টিফাই করা সম্ভব সেইগুলোকেই শুধুমাত্র কন্টেন্টে নিয়ে যাওয়া। যেমন ধরেন সবার জন্য কৃষি শিক্ষা বাধ্যতামূলক, কিন্তু যে ঢাকা শহরের 20তলা বিল্ডিংয়ে থাকে তার কিন্তু কৃষি শিক্ষার কোনো প্রয়োজন নেই। আবার হঠাৎ করে আমরা চালু করে দিলাম সবার জন্য আমাদের কম্পিউটার সায়েন্স বাধ্যতামূলক। আমাদের রুরাল স্কুলগুলোতে রুরাল শিক্ষার্থীর কাছে বা শিক্ষকের কাছে ওই কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার যে মেশিন, এই মেশিনের অ্যাভেলেবিলিটি বা কতটুকু এখন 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 যা হোক আছে, কিন্তু যখন চালু হয়েছিল তখন তো কিছুই ছিল না।
মানে পুরো স্কুলে আসি হয়তো বা একটা, এখন সবাই কিভাবে শিখবে এখান থেকে, কিছুই ছিল না।
কিন্তু এই যে আমরা মাঝে মাঝেই কেন্দ্রীভূত শিক্ষার যে সিদ্ধান্তগুলো হয়, সেই কেন্দ্রীভূত শিক্ষার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা ইউনিফর্ম ডিসিশনগুলো নিতে পারি না। সফট স্কিল সিলেকশনের ক্ষেত্রে আমাদের, আমি মনে করি ওই ধরনের উদ্যোগ নেওয়া উচিত, যে আমাদের হয়তো 10টা বা 20টা, যে হয়তো ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই 20টা সফট স্কিল তার মধ্যে ডেভেলপ হবে, আর তারপর অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত এইগুলো, এবং সেইগুলোতে যদি ফোকাস করা যায় তাহলে আমি মনে করি আরও বেশি ম্যাচিউর হয়।
আমরা দ্বিতীয় যে প্রশ্নটা, যেটা আমাদেরকে অনেক গার্ডিয়ানরাও করেছে, যে জিনিসটা হচ্ছে ওই স্যার ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত, এই যে তিনটা জিনিসের মাধ্যমে আমরা যে এখন মার্কিং করছি, ফার্স্টে ত্রিভুজ থাকছে, বৃত্ত থাকছে, আর তারপরে হচ্ছে চতুর্ভুজ থাকছে। সো এই জিনিসটাকে হচ্ছে আসলে কিভাবে দেখছে গার্ডিয়ানরা, বা এই জিনিসটাকে আসলে কিভাবে নিয়ে আসা উচিত সামনে?
কারিকুলামের যে মূল্যায়ন দর্শন, যে দর্শনের ভিত্তিতে এটি করা হয়েছে সেটি হলো যে যেটা ট্র্যাডিশনাল বা আগে আমাদের শিক্ষাক্রমের মধ্যে ছিল যে একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট এবং একটা শিক্ষার্থী শিক্ষার্থীর মধ্যে নম্বর পাবে, কে 100-তে 100 পেলো, কে 100-তে 99 পেলো, এবং কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, সে থার্ড হবে, এই জিনিসটাকে এখানে বিলীন করে দেওয়াটাই হলো মূল উদ্দেশ্য।
নাম্বার দেওয়া, হ্যাঁ হ্যাঁ, কে ফার্স্ট হবে,
সেটা হলো এটা একটা পারফরম্যান্স ইন্ডিকেটর, নাথিং এলস। এই পারফরম্যান্স ইন্ডিকেটর ইন্টারন্যাশনাল এবং ন্যাশনালি এটাকে কিন্তু নানাভাবে প্রকাশ করবার সুযোগ রয়েছে। যেমন ধরুন আমাদের দেশে কিন্তু কিছুদিন আগেও গ্রেডিং সিস্টেম ছিল না, আমরা 90 দশকের অনেক পরে এসে আমরা গ্রেডিং সিস্টেম চালু করেছিলাম, এবং সেই গ্রেডিং সিস্টেমের মধ্যেও কিন্তু আবার কয়েক রকমের আছে, যেটা আমরা সর্বশেষ অনুসরণ করেছি বা এখনও যেগুলো চলছে আমরা বলছি অ্যাবসলিউট গ্রেডিং সিস্টেম, যে 80% পেলে A+, তারপরে যদি 75% পেলে এ, যেটা আমাদের এখন প্রচলিত আছে। এই যে পারফরমেন্স ইন্ডিকেটরের একটা রূপ হলো এই ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ। এবং এই পারফরমেন্স ইন্ডিকেটরগুলোকে ইভ্যালুয়েট করবার জন্য এই নতুন শিক্ষাক্রমে দুই ধরনের প্রক্রিয়াকে অফার করা হয়েছে।
একটা হলো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, যেটা তাদের শিক্ষণকালীন মূল্যায়নের মাধ্যমে করা হবে এবং যেটা শিক্ষক এটি ওই নৈপুণ্য যে অ্যাপসের কথা বললেন সেই অ্যাপসের মাধ্যমে তার পারফরমেন্স সেটা তারা রেকর্ড রাখবে। এটিকে আমরা এটা এই কারিকুলামে বলা হয়েছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। এবং এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের
ক্লাসে কি কি করতেছে সে কন্টিনিউয়াসলি আগাচ্ছে না।
শুধুমাত্র ক্লাস নয়, ক্লাস, তার ফ্যামিলি, তার সমাজ, তার অনেক অ্যাক্টিভিটি থাকছে তো, এবং সে গ্রুপ ওয়ার্ক করছে, সে পিয়ার ওয়ার্ক করছে, সে ইন্ডিভিজুয়াল ওয়ার্ক করছে, এগুলো সবই রেকর্ড রাখবার যে প্রক্রিয়া এবং সেটার পরিপ্রেক্ষিতেই তাকে মাঝখানে আরেকটা পরীক্ষা থাকছে যে একটা হাফ ইয়ারলি, সেটার নাম দেওয়া হয়েছে মূল্যায়ন উৎসব। এবং উৎসবের মাধ্যমে যাতে শিক্ষার্থীরা মজা পায় এবং শিক্ষকেরা মজা পায়, অভিভাবকেরা যাতে সেটা আনন্দের সাথে করে এবং সহায়তা করেন আর কি। এই পারফরমেন্স ইন্ডিকেটরে যে অসুবিধাটা হয়েছে সেটা হলো আগে যেটা ছিল পাস এবং ফেল, এখন সেই সিস্টেমটি নাই এবং পাস ফেলের কিন্তু কোনো বিষয় এখানে থাকছে না।
কিন্তু স্যার ওই যে ক্লাসে ফার্স্ট হওয়া যে, জি জি, কিন্তু স্যার ওই যে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার যে প্রতিযোগিতা, এইটা কি স্যার দরকার, নাকি এইটা হচ্ছে কোনো কারণে হচ্ছে গিয়ে যে এইটা যদি আমরা এই যে নতুন ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত এগুলো নিয়ে আসি এবং এগুলো নিয়ে আসতে গিয়ে যদি এটা এলিমিনেট হয়, তাহলে এটা কি কোনো দিক দিয়ে স্যার মানে ভালো হবে কিনা স্যার, আপনার কাছে কি মনে হচ্ছে?
না, এটা অবশ্যই আমি মনে করি যে আসলে কম্পিটিশনটা বা আমাদের যে নেতিবাচক কম্পিটিশনটা ছিল, যেটা শিক্ষার্থীর সাথে আরেক শিক্ষার্থীর যে বা গার্ডিয়ান মধ্যে যে আমি বলবো আনহেলদি যে কম্পিটিশন, সেটা কোনোভাবেই প্রত্যাশিত না।
প্র্যাকটিস ছিল একটা, মানে গার্ডিয়ানও ফোর্স করতো যে না ফার্স্ট হইতেই হবে, সেকেন্ড হইতেই হবে, 10-এর মধ্যে আসো না কেন, হ্যাঁ এই এক থেকে 10-এর মধ্যে থাকতে হবে।
হ্যাঁ, সেটা কোনোভাবে প্রত্যাশিত না, এটা কোনোভাবেই প্রত্যাশিত না। কারণটি হলো যে একই মাত্রার লেভেল যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, ধরেন একদল শিক্ষার্থীর লেভেল হলো সবচেয়ে ভালো, যার আমরা বলছি তার পারফরমেন্স হাই, হাই হলে তারা সবাই পাবে হলো ত্রিভুজ। সেখানে যদি 5 জনের জায়গায় 50 জন হয় তাদের তো কোনো অসুবিধা নেই, 50 জনের জায়গায় 500 জন হয়, একটা ক্লাসে 50 জন যদি, আগে তো ফার্স্ট একজনই হবে।
আগে তো ফার্স্ট একজনই হবে, একজনের বেশি তো হইতে পারবে না।
এটা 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 আসলে সায়েন্টিফিক না।
হ্যাঁ
বরং এই যে তাদেরকে আমরা তিনটা লেভেল বা তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি, একটা হলো ত্রিভুজ, একটা হলো বৃত্ত, একটা হলো চতুর্ভুজ। যারা অনেক বেশি ভালো পারঙ্গম, হায়ার অর্ডার স্কিল যাদের আছে তারা ত্রিভুজ পাবে। আরেকটা হলো যারা মিড লেভেলে তার চেয়ে একটু কম পারঙ্গম তাদেরকে আমরা বলছি বৃত্ত পাবে, এবং তার চেয়ে যারা কম তাদেরকে আমরা বলছি চতুর্ভুজ।
হ্যাঁ, বৃত্ত পাবে।
যা আমার মেয়ে বা আমার ছেলে গোল্ডেন এ প্লাস পেয়েছে, তো এই সুযোগটি এখানে থাকছে না, যেটা একটা সুস্থ ধারার মধ্যে প্রবেশের সুযোগ রয়েছে। তবে এই ক্ষেত্রে যেটা প্রয়োজন হতে পারে, আমাদের পাবলিক পরীক্ষায় যেহেতু এই সিস্টেমটি থাকবে, ফলাফল এভাবে প্রকাশিত হবে, সেইটাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডাইজড করবার জন্য এবং ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডে এটাকে অ্যাডজাস্ট করবার জন্য নতুন কোনো কৌশলের প্রয়োজন পড়তে পারে। কারণ এই শিক্ষার্থীরা যখন এসএসসি বা এইচএসসি দ্বাদশ শ্রেণী পাশ করবার পরে আন্তর্জাতিক পৃথিবীতে ঢুকবে, তখন স্ট্যান্ডার্ড বা স্ট্যান্ডার্ডাইজড ইন্টারন্যাশনাল টেস্টিং সিস্টেমে কিন্তু এইগুলো খুব বেশি পরিচিত নয়। সেক্ষেত্রে হয়তো আমাদের যেটি প্রয়োজন পড়তে পারে, হয়তো এটাকে কনভার্ট করবার কোনো একটা প্রক্রিয়া, যাতে ইন্টারন্যাশনালি সেটাকে কিভাবে গ্রহণ করবে।
হ্যাঁ, ইন্টারন্যাশনালি তো ওরাও ক্যালকুলেট করতে পারবে, ওদের জন্য ইজিও হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। কিন্তু এই পদ্ধতিটি বা প্রক্রিয়াটি অত্যন্ত সায়েন্টিফিক এবং এটা আমি মনে করি যে লেভেল ওয়াইজ হওয়া উচিত।
আর শিক্ষার্থীদের মধ্যে কম্পিটিশন।
আমার একটা ভুল ধারণা ছিল এটা নিয়ে। আমি মনে করতেছিলাম যে স্যার হয়তো বা ওই ফার্স্ট সেকেন্ড থার্ড এটাই ভালো, কারণ ওই কম্পিটিশন তো দরকার আছে, কম্পিটিশন না হলে আসলে পড়াশোনা কিভাবে করবে। তো আমার এই ইনফরমেশনটা আসলে জেনারা কাজে দিল।
এখানে কোঅপারেটিভ লার্নিংকে ফোকাস করা হয়েছে আমাদের নতুন শিক্ষাক্রমে। আমরা কোঅপারেশনের মাধ্যমে শিখবো, আপনি আমাকে কোঅপারেট করবেন, আমি আপনাকে কোঅপারেট করব, আমার বন্ধু আমাকে আমার লার্নিংয়ে কোঅপারেট করবে। এই কোঅপারেটিভ লার্নিংয়ের উপরে ফোকাস করা হয়েছে, যে কারণে এই মূল্যায়ন পদ্ধতিতে ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ ওই কোঅপারেটিভ লার্নিংকে হেল্প করতে সহায়তা করবে।
অবশ্যই এটা অবশ্যই আমাদের স্টুডেন্টদের জন্য এবং গার্ডিয়ান প্লাস আমি যারাই দেখছেন সবাইকে বলবো যে সবার জন্য এর কাজে দিবে। আমরা আমাদের আজকের সর্বশেষ প্রশ্নটা চলে যাব, সেটা হচ্ছে স্যার আমাদের এই যে এডুকেশনাল কারিকুলাম যেটা আমরা বলছি এটা কতটুকু স্টেবল? মানে অনেকেই বলছে যে আমার বেবি ডেভেলপমেন্ট কবে হবে, আমার বেবি যখন হচ্ছে 1 বছর পরে আমি দেখবো যে আমার বেবি এত কিছু হয়ে গেছে। আরেকজন বলতেছে যে আমার বেবি ডেভেলপমেন্ট এত দেরি হইলে লাভ কি, মানে I mean সবাই ডেভেলপমেন্টগুলো অনেক দ্রুত যাচ্ছে। তো এই জায়গাটা স্যার কি মনে করেন?
এটা একটা সবচেয়ে প্রথমে যেটা বলবো, এটা চমৎকার একটা আলোচনা বা ইস্যু। আসলে কারিকুলাম একটা এভার এন্ডিং প্রসেস, এটা অলওয়েজ চেঞ্জিং প্রসেসের মধ্যে থাকে। কিন্তু এখানে যে বিষয়টি হয়েছে আমাদের এই শিক্ষাক্রমের ক্ষেত্রে একেবারে শতভাগ পরিবর্তন হয়েছে। পৃথিবীতে কোনো দেশে একবারে শিক্ষাক্রম শতভাগ পরিবর্তন হয়নি, শতভাগ পরিবর্তন করা হয় না, এবং সেটা অসাধারণ চ্যালেঞ্জিং হয়। যে চ্যালেঞ্জের মুখোমুখি আমরা পড়ছি যে শিক্ষাক্রম খারাপ সেটা আমরা বলছি না, এই শিক্ষাক্রমের যে পলিসি বা এই শিক্ষাক্রমের যে দর্শন, এই শিক্ষাক্রমের যে চর্চা বা প্র্যাকটিস সবই ভালো, কিন্তু বিষয়টি হয়েছে যে বাস্তবায়নটা অনেক চ্যালেঞ্জিং এবং বাস্তবায়নের জন্য যে ধরনের রেডিনেস আমাদের প্রয়োজন সেই রেডিনেসে আমাদের অনেক লিমিটেশন আছে বা থাকতে পারে, রয়েছে। সে কারণে এই শিক্ষাক্রমের যে ফলাফল বা শিক্ষাক্রমের যে রিটার্ন সেটা আসতে অনেক সময় লাগবারই কথা এবং সময় লাগবে। কিন্তু দেখুন যে 2027 সালের মধ্যে এই শিক্ষাক্রম কিন্তু একটা পরিপূর্ণভাবে আমাদের প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাস্তবায়ন হয়ে যাবে। এইটা যদি প্রক্রিয়া চলমান থাকে এবং এটা যদি আমি মনে করি যে কমপক্ষে, হ্যাঁ কমপক্ষে এটা এখন যেটি হচ্ছে এটা অনেকটা এক্সপেরিমেন্টাল।
তখন ইউজ টু হয়ে যাবে আর কি, যে হচ্ছে স্যার ক্লাস 3-তে পাচ্ছে, 4-ও পাবে, 5-ও পাবে,
এই এক্সপেরিমেন্টালের কাছ থেকে আমাদেরকে লার্নিং নিতে হবে, শিখতে হবে। শিখে আমি মনে করি এর ফলাফল হাতে পাইতে একটু সময় লাগবে এবং যে কোনো পরিবর্তনের ফলাফলই আসলে হুট করে পাওয়া যায় না, সেটা সময় সাপেক্ষ।
চেঞ্জেস নিয়ে আসতে হবে অনেক রকম। জি জি
সময় হয়তো আমাদেরকে বলে দেবে যে আমরা ইতিবাচক পরিবর্তনের দিকে যাচ্ছি ফলাফল, নাকি আমরা নেতিবাচক পরিবর্তন পাচ্ছি, সেটা আমরা অপেক্ষা করতে হবে আমাদের।
জি, thank you sir, thank you very much. আমরা অনেক বেশি মজার বেশ কিছু ইনফরমেশন নিয়ে আজকে এই এপিসোডটা কথা বললাম এবং সবচাইতে যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, আমার মনে হয় আমার মতো অনেক যারা আছেন এখানে গার্ডিয়ান যারা দেখছেন তাদের এরকম অনেক কনফিউশন ছিল যে আসলে এই ত্রিভুজ দেন চতুর্ভুজ দেন বৃত্ত এই জিনিসগুলো কি, বা এটার মধ্যে ডিফারেন্সটা কি, বা এই জিনিসগুলোতে আসলেও কাজে দিবে কিনা, যেটা স্যারের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আগে তো জাস্ট একজনই ফার্স্ট হইতে পারবে, বাট এখন তার একজনই ত্রিভুজ পাবে, বিষয়টা এরকম না, অনেকেই ত্রিভুজ পেতে পারবে এবং স্টুডেন্টদেরকে আমরা আরো বেশি মোটিভেট করতে পারবো। একটা স্টুডেন্ট যখন ক্লাসে সবার লাস্ট হয় তখন সেই স্টুডেন্টটার কাছে মানে কি পরিমাণ খারাপ লাগে এটা আমার মনে হয় সেই স্টুডেন্ট ছাড়া কেউ বুঝতে পারবে না। কিন্তু যে এখন যে স্টুডেন্টটা হয়তোবা ক্লাসে সবার মধ্যে সে চতুর্ভুজ পাচ্ছে, সে এটা চিন্তা করবে যে আমি কিভাবে বৃত্ত পাবো, তারপরে কিভাবে ত্রিভুজ পাবো। আর যখন সে সবার লাস্ট হতো তখন সে ধরেই নিত আমার দিয়ে কিছু হবে না, আমার জীবন শেষ,
এবং একই সাথে এটা আমাকে বলি যে প্রথমে রোল নাম্বার 1 হলেই যে সে তার জীবনে সফল হবে চরমভাবে, এরকম কোনো রেকর্ড কিন্তু নাই।
একদম সব পেরে গেছে, এরকম কিন্তু নাই।
সুতরাং জীবনের সফলতা কিন্তু রোল নাম্বারের সঙ্গে কোনোভাবে সম্পর্কযুক্ত না।
এইটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
তার একটা স্কিল হয়তো একজন ব্যক্তিকে তার সফলতা চরম শীর্ষে নিয়ে যেতে পারে, যে স্কিলটি হয়তো তার, সে হয়তো ইংলিশ লিটারেচারে ভালো, সে হয়তো ম্যাথে দুর্বল, তাতে কিন্তু ওর কিছু যায় আসে না।
এক্স্যাক্টলি,
সুতরাং ওই জায়গাগুলোতে আমাদের অভিভাবকদেরকে নজর দিতে হবে যে আমার শিশুর কোন জায়গাটি যোগ্যতা বা দক্ষতা ভালো, সেইখান থেকে সেটাকেই ধরা এবং সেটাকে ধরে সামনে নিয়ে যাওয়া, সেই সুযোগটি নতুন শিক্ষাক্রমে যথেষ্টভাবে রয়েছে।
সেটাকে সামনে নিয়ে আসা, সেটাকে বাড়ানো এবং সেটার মাধ্যমে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া। Thank you sir, thank you very much আজকে আমাদের এই এপিসোডে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড মজার বেশ কিছু বিষয় নিয়ে কথা বললাম। সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা এই পরবর্তী এজেন্ডায় আরও এরকম অনেক মজার মজার বিষয় নিয়ে কথা বলবো। নতুন এডুকেশনাল কারিকুলামে কিন্তু এরকম আরো অনেক ছোটোখাটো বিষয় আছে যে জিনিসগুলো হয়তো আমরা খুব বেশি একটা মনোযোগ দেই না বা অনেকে জানি না, বা জানলে আমরা অনেক বেশি উপকৃত হব যে হ্যাঁ এভাবে করে তাহলে আমার স্টুডেন্ট, আমার ভাই বা ছেলে বা মেয়ে, আমার স্টুডেন্টরা সবাই বেনিফিটেড হতে পারবে। Thank you everyone, thank you very much for your time. আপনাদের সবার সাথে আমাদের নেক্সট এপিসোডে আবার দেখা হচ্ছে।